হরে কৃষ্ণ। এখন সকালের আরতি হবে। এই যে সব আমাদের রেডি হয়ে গেছে গুছানো। আরে এখন আরতি হবে। আজকে অপরা একাদশী, সবাই আরতি দর্শন করবেন, সবাইয়ের মঙ্গল হবে। একটু পরেই আরতি হবে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ নন্দার বিকাশ পরিকর রাধা গোবিন্দ দেব जीव की जय, राधा गोपीनाथ जीव की जय, राधा मदन मोहन जीव की जय, गौरी जगन्नाथ सुभद्रा परिकर शुभ मंगलारती की जय, अपरा एकादशी व्रतवास की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय, श्रील गुरुदेव की जय, गौर प्रेमानंदे की जय।
জয় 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 জয়।
सनातन सचिनंदन गावे सची नंदन गावे सचिनंदन गावे सची नंदन गावे भक्त समुचित चरण भक्त समुचित चरण भक्त समुचित चरण বিভাবরী শেষ আলোক পরশ নিদ্রা ছাড়ি ওঠ জীবন বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হয়গ্রীবম নৃসিংহ বামনম শ্রীমধুসূদন হরম মোহন বংশী বিহারী যশোদানন্দনম কংসনিষূদনম যশোদানন্দন কংসনিষূদনম নিকুঞ্জরাস বিলাসী নিকুঞ্জরাস বিলাসী শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম Hare Ram Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Priyasi Namo Namo. Bhaje Radha কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী তুলসী কৃষ্ণ প্রিয়াসী নমো নমো। যে তোমার চরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী তুলসী কৃষ্ণ প্রিয়াসী। ভক্তি প্রদায়িনী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল বলদিয়া কর নিজ মানে ক্রিয়াহীন সকলের সম্মান করিতে সকতি দেবনাথ যথাযথ তবে গাইব হরি নাম সুখে অপরাধ হবে তবে কৃপা লভিয়া রাম বিচার করিবে সখী বুদ্ধিহীন আমি আছি কর্ম আত্মসাত।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে জুন মাসের তিন তারিখ আর সোমবার। আজকে অপরা একাদশী। অপরা একাদশী আজকে সকালবেলার আরতি দর্শন করালাম তোমাদেরকে, আর একাদশীর দিনে আরতি দর্শন করালাম সবাইকে। খুব ভালো দিন আজকে। তো আজকে সারাদিনটা কি কি করি, তো ভগবানের কি সেবা করি, কিভাবে একাদশী ভোগ নিবেদন করা হয়, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি প্রসাদ বানানো হয় আর একাদশীর দিনে কি কি সব প্রসাদ বানানো হয় সেইটা সব শেয়ার করব। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই আরতি হলো আমাদের, আরতি হয়ে যেতে সবাই মালা জপ করতে বসে পড়েছে, আর আমি এই যে মালা নিয়ে নিচ্ছি, এখন মালা জপ করব। তো মালা জপ হয়ে গেলে তারপরে একটু পরেই প্রসাদ বানানো হবে। আর আজকে আবার সোমবার অফিসে যাবে সব, তাড়াতাড়ি সব করতে হবে। তো দুদিন তো মানে প্রভু ঘরে ছিল, আর কালকেও ছুটি ছিল, তো আজকে আবার অফিসে যাবে, তো তাড়াতাড়ি সব করতে হবে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আজকে একাদশী, তার জন্য গোপীনাথকে কীরকম শৃঙ্গার হয়েছে গোপীনাথের, তো তোমরা দর্শন করুন। আজ একাদশীর দিনে গোপীনাথের শৃঙ্গার কীরকম হয়েছে আর কীরকম সব ফুল দিয়ে সাজিয়েছে আমাদের প্রভু, খুব সুন্দর সাজিয়েছে। তো আমি প্রথমে এখান থেকে দর্শন করাচ্ছি যে গুরু মহারাজের দর্শন করুন। তো বন্ধুরা এই যে সবাই মিলে বসে পড়েছি, সবাই সবাই লেগে পড়েছে। মল্লিকা গ্যাসের কাছে সব জোগাড় করছে। আর একাদশীর এই যে প্রসাদ কি কি হবে আমাদের প্রভু আমি আমান্য করতে বসে পড়েছি। আজকে যে অনুকল্প সবজি হবে, আর এই যে বড় বড় কলা এনেছি, এগুলো কলা চিপস হয়, এই কলা এগুলো দেশে পাওয়া যায়নি, এগুলো এগুলো এখানেই পাওয়া যায়। তো চিপস হবে, কলা চিপস। আর কাঁচকলা এনেছি, এই যে এরকম এখানে এরকম কাঁচকলা পাওয়া যায়, একদম ছোট ছোট। এই কলা দিয়েই আজকে কাঁচকলার বড়া বানাবো। তো বড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনুকল্প সবজি তো শেয়ার করেছি, আজকে কাঁচকলার বড়া শেয়ার করবো। তো এই যে বড়া বানাতে কাঁচকলা এরকম কটা, একটা দুটো তিনটে চারটে চারটে কলা নিয়েছি, সেই হিসাবে আলু নিয়ে নিচ্ছি, এতগুলো দুটো আলু নিয়ে নিচ্ছি। তো এটা সেদ্ধ করব কুকারে, দুটো কি তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। আর বাকি সব হবে রাঙা আলু পায়েস হবে, যে রাঙা আলু, বাকি তারপরে ফল টল আছে। বন্ধুরা দেখতে থাকুন।
তো এখানে অনুকল্প সবজিটা হয়েই এসছে। এই যে একটু কালো কালো হয়ে গেছে কেন, এটা লোহার কড়া আর বাদামটা একটু ভাজা করে গুঁড়া করে এটাই আজকে দেওয়া হয়েছে অনুকল্প সবজিতে, সেই জন্য এরকম লাগছে, কিন্তু টেস্ট খুব ভালো হয় বাদাম গুঁড়িয়ে দিলে। আর এখানে দুধ গরম হচ্ছে, রাঙা আলুর পায়েস হবে। এখানে কলাটা এই যে চিপসটা বানানো হচ্ছে, এই অল্প অল্প করে ভাজা হচ্ছে। এইটা ভাজা হয়ে গেলেই রাঙা আলুটা ভাজা হবে, করে রাখা হয়েছে। আর এইদিকে মল্লিকা কাঁচকলার বড়া এই যে রেডি করছে। কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, আর এই যে কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আদা বাটা, লবণ আন্দাজ মতন, কাঁচা লঙ্কা কুচি, এটা ভাজা বাদাম, ভাজা বাদাম একটু হামানদিস্তায় থেতো করে নিয়েছি। আর এখন গোলমরিচের গুঁড়ো দিতে হবে, দিয়ে তারপরে একবারে সব একসঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এরকম করে তোমরা কাঁচকলার একাদশীতে কাঁচকলার বড়া বানিয়ে দেখবে, খুব ভালো হয়। আর অনেক অনেকক্ষণ টাইম তো ক্রিস্পি থাকে, তো এরকম করে বানাতে হয়। কাঁচকলার ভাগটা একটু বেশি থাকবে, আলুটা কম রাখবে। তো এরকম করে মাখিয়ে নিতে হবে ভালো করে। এখন এই যে রাঙা আলুগুলো ভাজবো এই তেলেই, এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়, নাহলে জড়িয়ে যায়। এক লিটার দুধ আর এই যে রাঙা আলু, রাঙা আলু কত আছে? তিনশো গ্রাম। এক লিটার দুধে তিনশো গ্রাম রাঙা আলু। অল্প অল্প করে ভাজতে হবে, নাহলে সব জড়িয়ে যাবে। তো এই যে রাঙা আলু, এইগুলো এরকম করে ভেজেছি লাল লাল করে, আর এরকম করেই ভাজতে হবে, তবেই স্বাদটা ভালো হয়। আর তেল আছে বলে টিস্যুর উপরে তেলটা মানে তেলটা ইয়ে হয়ে যাবে, একদম টিস্যুতে লেগে যাবে, আর বেশি তেল থাকবে না। তো এই যে ভাজা হচ্ছে, কম কম করে অল্প অল্প ভাজা হচ্ছে, তো সেই জন্য আরেকবার ভাজলেই হয়ে যাবে। আর মল্লিকা এদিকে কিনোয়া খিচুড়ি বানাচ্ছে, এই অল্প করেই হয়, আলু কুমড়ো দিয়ে। ওই কিনোয়াটা খালি একটু ঘিয়ের উপরে আলু কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা আর আদা একটু দিয়ে নাড়াচাড়া করে একটু কিনোয়াটাকে ভিজিয়ে রাখতে হয়। তো ওইটাকে একটু অল্প জল দিয়ে কুকারে ঢাকা দিয়ে দিলেই লবণ দিয়ে আর একদম কি সুন্দর হয়ে যায়।
তো এখানে এই যে কাঁচকলার বড়া হবে, এই যে রাঙা আলু ভাজা হয়েছিল এই তেলেই ভাজা হবে। আর এই যে মল্লিকা বানিয়ে নিবে, এরকম করে করে করছে গোল গোল, যে যেরকম শেপ দিতে পারে, চ্যাপটাও করতে পারে, গোল সাইজেরও করতে পারে বড়া। তো মল্লিকা যেরকম পারবে করবে। তেলটা গরম হয়ে গেছে বেশি, মানে গরম ছিল তো ভাজা হয়েছিল রাঙা আলু। আর রাঙা আলুটা হচ্ছে যে আস্তে আস্তে করে দুধের সঙ্গে সেদ্ধ হতে থাকবে। একটু ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে যেতেই দুধের সঙ্গে দিয়ে দিচ্ছি, পরে একটু পরে চিনি দিয়ে দেবো। এইদিকে বড়াটা হচ্ছে। তো এই যে কাঁচকলার বড়াটা উল্টিয়ে ভাজা হচ্ছে, আর মানে লাল লাল করে ভেজে নিতে হবে, আর খুব মুচমুচে হয়, আর পুরো চপের মতন হচ্ছে দেখতে। তো তোমাদেরকেও বলছি বন্ধুরা, তোমরাও কাঁচকলার বড়া বানিয়ে একাদশীর দিনে ভোগ নিবেদন করে তোমরা প্রসাদ পাবে, আর মনে হবে যে প্রত্যেক একাদশী করি এরকম। আর এরকম যদি পায়েস বানানো হয় রাঙা আলুর, রাঙা আলুর পায়েসটা অনেকেই মানে আমার কাছ থেকে শিখেছে, তো সবাইয়ের খুব পছন্দ হয়। আর যেই হচ্ছে যে আমাদের ঘরে এসে প্রসাদ পেয়ে গেছে, সবাই বলছে খুব ভালো হয়। তো আমি এরকম করে বানাই। আর রাঙা আলু রাঙা আলু সেদ্ধ করেও করা যাবে, কিন্তু তার থেকেই এইটা টেস্টটা ভালো হয়, কুড়ে ভাজা করে আর এরকম করে তারপরে পায়েসটা করলে কিছুই ঝামেলা নাই, ভাজতেই খালি একটু টাইম লাগে, দুধটা ফুটে গেলেই তারপরে এই যে রাঙালু ভাজা করে দিয়ে তারপরে একটু ফুটে গেলেই তারপরে একটু অল্প চিনি দিয়ে, যে যেরকম মিষ্টি পছন্দ করে চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। যে বড়াগুলো হয়ে গেল, আর কম কম করে অল্প অল্প করে ভাজতে হবে, নাহলে বেশি দিলে ফেটে যেতে পারে। আর এই বড়াগুলো আমি আগে বানাতাম, তো এখন মল্লিকা আসতে থেকে মল্লিকাই বানায়, মল্লিকা খুব ভালো বানায় এখন। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে অপরা একাদশী, তার উপলক্ষে আমাদের কি ভোগ নিবেদন করা হলো একাদশীর ভোগ দর্শন করুন। আজকে এই যে কাঁচকলার বড়া, কলা চিপস আর রাঙালুর পায়েস, বাদাম ভাজা, ফলের মধ্যে কলা, আম, শসা, তরমুজ, পেঁপে, লিচু, আর এখানে আছে কিনোয়া, জল, আর এইদিকে আছে অনুকল্প সবজি। তো এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো গোপীনাথকে। আর আমাদের এই যে গোপীনাথের দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। জয়। এই দেখুন বন্ধুরা, কত কিছু একাদশীর প্রসাদ, আর অনেক কিছু হয়েছে। তো বন্ধুরা তোমরাও একাদশী করবে, অনেক কিছু প্রসাদ। এখানে এই যে এই প্রসাদগুলো ভোগ নিবেদন করা হয়ে গেছে, আমাদের দর্শনও করিয়ে দিচ্ছি। আর এখানে আছে এখানে আছে অনুকল্প সবজি, অনেক কিছু প্রসাদ। এই দেখুন বন্ধুরা কাঁচকলার বড়া, আর কি সুন্দর মুচমুচ করছে।
আওয়াজ শুনলেই বুঝতে পারবে, অনেকক্ষণ থাকে মুচমুচেটা। আর এখন ভোগ নিবেদন করা গেছে, প্রসাদ পাহাবে এখন। হরে কৃষ্ণ বন্ধুরা, আর এখন এই যে চলে এলাম আবার তোমাদের সামনে একটু কথা বলতে। আর আমাদের প্রভু, আমার ছেলে আজকে অফিসে চলে গেছে, আজকে সোমবার, তো তাড়াতাড়ি আজকে সব প্রসাদ বানিয়ে ভোগ নিবেদন করে তারপরে ওরা প্রসাদ পেয়ে চলে গেল। তো আমরাও এই প্রসাদ পেলাম, ভগবানের স্বয়ং দিয়ে প্রসাদ পেয়ে নিয়েছি। তো আজকে অন্য কিছু অন্য রকম ভিডিও কিছু নয়, আজকে শুধু ভগবানেরই আলোচনা, ভগবানের প্রসাদ বানানো, ভগবানের সেবা করা। আজকে একাদশী খুব ভালো দিন, তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল থেকে আরতি শেয়ার মানে আরতি দর্শন করিয়েছি তোমাদেরকে, আর প্রসাদ বানানা কিছু কিছু শেয়ার করেছি যতটা পেরেছি। আর তোমার আমার বন্ধু অনেক আগে, অনেক দিন আগে বলেছিল যে কাঁচকলার বড়া কীরকম করে বানায়, তো সেই জন্য কাঁচকলার রেসিপিটা দেখালাম। আর সব কিছু তো শেয়ার করা যায়নি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর একটা একটা করে তোমরা আবার যদি কিছু দেখতে চাও একাদশীর কিছু, তো কমেন্ট করে জানাবেন, তো আমি অবশ্যই শেয়ার করব। তো আজকে শুধু কাঁচকলার বড়াটা শেয়ার করেছি, বাকি কিছু কিছু দেখিয়েছি, তো বলিনি যে কি করে। তো বন্ধুরা আজকে সারাদিন এরকমভাবেই কাটবে। আর এখন দুপুরে সব বিশ্রাম করছে, তারপরে আবার আমাদের বিকেলে সাড়ে চারটা থেকে সব সেবায় লেগে যাব। মন্দির খুলে ভোগ নিবেদন করা, তারপরে পাঠ করা, কীর্তন পাঠ, এইসবই হবে আজকে সারাদিন। আর যতটা পারি শেয়ার করতে পারি যদি করবো, আর ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাবে। সকালের আরতি অনেকটাই দর্শন করেছি, আর আরতি তো অনেক মানে পুরো আরতি দেখাতে গেলে অনেকটা এক ঘন্টা লেগে যায় আমাদের আরতি হতে। তো সেই জন্য একটু একটু করে আরতিটা আরতি দর্শন করাই, আরতি দেখানো হয়, আর সেই জন্য পুরোটা দেখাতে পারিনি। তো আর বিকেলবেলা আবার দেখাবে। তো বন্ধুরা ভালো বেশ, আজকে কাঁচকলার বড়াগুলো খুব ভালো হয়েছিল, আর তোমরাও এরকমভাবে বানাবে যেরকম যেরকম আমি ঠিক বলে দিয়েছি। তো একাদশীতে এইসব প্রসাদ বানালে একার না ইচ্ছে করবে একাদশী করতে, তো তোমরাও করবে একাদশী। এই যে আমরা কীর্তন করতে বসে পড়লাম মল্লিকা আমি, আর এখন কীর্তন করব, পাঠ করব, তারপরে ব্রত কথা মানে ব্রত কথা তোমাদেরকে একটু অল্পই ব্রত কথা শোনাবো। আর সেদিনে শুনিয়েছিলাম, তো বেশি বলবো নি আজকে, অনেক বড় ভিডিও হয়ে যাবে। অল্প অল্প সব করে দেখাবো, মানে কীর্তনও করবো, অল্প পাঠ করবো, অল্প ব্রত কথা। তো মল্লিকা আমি বসেছি, মেয়েও বসবে আজকে। আর এখন হচ্ছে যে ভগবানের দর্শন করানো হয়নি, দর্শন করে নিই।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না সহিও, আপন করিয়া রাঙ্গা চরণে রাখিও। আপনার করিয়া রাঙ্গা চরণে রাখিও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। তোমার চরণ লাগি সব দিলু, তোমার চরণ লাগি সব দিলু, চরণ পাঙ্গা শরণ লইলু, শীতল চরণ পাঙ্গা শরণ লইলু, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
শচীর আঙ্গিনায় নাচে বিশ্বম্ভর রায়, হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়। শচীর আঙ্গিনায় নাচে বিশ্বম্ভর রায়, হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়। বয়নে বসন দিয়া বনে লুকাইল, শচী বলে বিশ্বম্ভর আমি না দেখিনু। বয়নে বসন দিয়া বনে লুকাইল, শচী বলে বিশ্বম্ভর আমি না দেখিনু। মায়ের অঞ্চল ধরি চঞ্চল চরণে, নাচিয়া নাচিয়া যায় কোন রঙ্গ মনে।
অপরা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষিয়া একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার তাহার মাহাত্ম্যই বা কি, তা আমি শ্রবণ করিতে ইচ্ছা করি। কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যুধিষ্ঠির যে কৃষ্ণপক্ষিয়া একাদশী কি নামে প্রসিদ্ধ আর মাহাত্ম্যই বা কি, সেটা আমি শুনতে চাই। তা আপনি অনুগ্রহপূর্বক তাহা বর্ণন করুন। কৃষ্ণ বলিলেন, হে মহারাজ, মানবগণের মঙ্গলের জন্য মানবগণ মঙ্গলের জন্য আপনি উত্তম প্রশ্ন করিয়াছেন। বহু পুণ্য প্রদায়িনী, মহাপাতক নাশিনী ও পুত্রদাত্রী এই একাদশী অপরা নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করেন। এই ব্রত পালন করলে ব্যক্তি প্রসিদ্ধি লাভ করবেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, বনহত্যাকারী, পরনিন্দুক ও পরস্ত্রীগামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হইয়া থাকে।
যাহারা মিথ্যা সাক্ষ্যদান, ওজন বিষয়ে ছলনা, বেদের মিথ্যা ব্যাখ্যা প্রদান, জ্যোতিষে মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তাহারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। তাহারাও যদি এই ব্রত পালন করে করে তবে উক্ত পাপ হইতে মুক্ত হয়। ক্ষত্রিয় সর্ব সর্বধর্ম ত্যাগ করিয়া যদি যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন করে, তবে সে ঘোরতর নরকে পতিত হয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে ছটা, আর একটু পরেই সন্ধ্যা আরতি হবে। তো আমরা তো সবাই মিলে আজকে কীর্তন করলাম। সবাই বলতে আমার মেয়ে, বৌমা, আমি সবাই তো ঘরে নেই, তো তিনজনে মিলে একটু যাই হোক যেরকম পেরেছি করেছি কীর্তনটা। সুর তো একটুও নেই আমাদের, তো যেরকম মানে ভগবানের যেইটাই করবে ভক্তির ভক্তিতে করলে সেইটাই ভালো। আর কি করব, যে যেরকম পেরেছি করেছি। আর সবাই বলতে মেয়ে, আমি, বৌমা, আর ছেলে থাকলে ছেলে করতো বেশ ভালো। ছেলেরা একটু সুরটা ভালো, মল্লিকারও সুর ভালো, কিন্তু আমার সঙ্গে ভালো পারেনি, আমার সুর নেই বলে ওই জন্য বলছে মানে সুর ভালো হয়নি দুজনে। আর কীর্তন করে বেশ ভালো লাগলো, পাঠ করলাম, আমি অনেকখানা পাঠ করেছি। তারপরে তো আজকে তো সারাদিনটা সকাল থেকে ভিডিও করেই যাচ্ছি, আর রাত অবধি ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি তোমাদেরকে বলছি আজকেই এতটুকুনি ব্যাস। আর বাকি সন্ধ্যা আরতি হবে আমাদের, এখনও রাত্রের ভোগ নিবেদন করা হবে, রাত্রের অনেক সেবা, তো সবটা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো আমি বলি আজকের মতন এখানে ভিডিওটা তাহলে শেষ করে দিই। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।